লাচ্ছা পরোটা তো আপনারা অনেক খেয়েছেন, একবার এইভাবে করে লাচ্ছা খাজা তৈরি করে খেয়ে দেখুন। এত সুন্দর খাজা তৈরি হয় যে খেলে একদম মন ভরে যাবে। একদম রসালো আর মুচমুচে হয়। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণও করতে পারবেন। নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে একদম মুচমুচে রসালো লাচ্ছা খাজা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে ছোট একটা বাটি মেপে আমি দুই বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর তার সাথে স্বাদ মতো এখানে নুন দিয়ে দিলাম। এখন নুনটাকে শুকনো অবস্থায় খুব ভালো করে ময়দার সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। নুনটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা চামচ মেপে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এর টেস্টটা বেশি ভালো লাগে। ঘি দেওয়ার পরে এখন খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে একটুখানি ময়ান দিয়ে নেব। এই ময়ানটা একটু সময় নিয়ে দিতে হবে, কারণ এই ময়দার ময়ানটা যত ভালো হবে এই খাজাগুলোও কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে। দেখুন, খুব ভালো করে একটু সময় নিয়ে ময়দাটাকে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর ময়দাটা যখন ঠিক এরকম দলা পাকিয়ে আসবে ঠিক তখন বুঝতে পারবেন ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে এই লাচ্ছা খাজার ডোটাকে হালকা একটু শক্ত করে তৈরি করতে হবে, খুব বেশি নরম করা যাবে না। তাই ডোটা তৈরি করার সময় একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা খুব ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এখন ডোটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর ডোটা কতটা শক্ত করে তৈরি করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডোটা এদিকে রেস্টে থাকতে থাকতে আমি চিনির একটা শিরা তৈরি করে নেব। তার জন্য ওনানে একটা কড়াই বসিয়ে দিয়ে যেই বাটি মেপে আমি ময়দা ব্যবহার করেছি ওই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর তার সাথে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা দেওয়ার কারণে এই খাজাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এক বাটি চিনির জন্য এখানে আমি এক বাটি জল ব্যবহার করেছি। এখন খুব ভালো করে চিনির শিরাটাকে জাল করে নেব। চিনির শিরাটা দেখুন এখানে বলক চলে এসছে। চিনির শিরাটা বলক চলে আসার পরে এক মিনিট মতো হাই ফ্লেমে জাল করে নেব। আর এই চিনির শিরাটা কিন্তু একতারের করে তৈরি করে নিতে হবে। দেখুন, এক মিনিট চিনির শিরাটাকে জাল করে নেওয়ার পরে আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি চিনির শিরাটা ঠিক আছে কি না। ঠিক আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করে হালকা একটা একতারের শিরা তৈরি হবে, আর তখনই বুঝতে পারবেন যে চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চিনির শিরাটাকে নামিয়ে নিচ্ছি।
এইদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য চার চামচ সাদা তেলের মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কর্নফ্লাওয়ার আর তেলটাকে একসাথে মিশিয়ে নেব। ঠিক এইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা কিন্তু এই ব্যাটার তৈরির ক্ষেত্রে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে যে ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম, ময়দার ডোটাও কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এখন এইখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই লেচিগুলো কিন্তু খুব বেশি বড় করব না, লুচি তৈরি করার জন্য আমরা যেরকম লেচি কাটি তার থেকে একটুখানি বড় করে এই লেচিগুলো তৈরি করব। দেখুন এইখানে দু বাটি ময়দার থেকে আমার নটা লেচি হয়েছে। এখন প্রথমে একটা লেচি নিয়ে কোনো রকম ময়দা তেল ছাড়াই আমি পাতলা করে বেলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে সামান্য একটু তেল লাগিয়ে নিতে পারেন। এভাবে করে যতটা সম্ভব রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পারছেন রুটিটা কিন্তু আমি অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চামচ ব্যাটার রুটির উপরে দিয়ে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্যাটারটাকে আমি রুটির উপরে ব্রাশ করে নিচ্ছি। আর তারপরে একটা ছুরির সাহায্যে লাচ্ছা রুটি তৈরি করার জন্য যেরম সরু সরু করে আমরা রুটিটাকে কেটে নিই, ঠিক সেইরকম করেও এই রুটিটাকে একই রকমভাবে কেটে নিতে হবে। যতটা সম্ভব সরু করে রুটিটাকে কেটে নিতে হবে। দেখুন রুটিটা আমার একদম সরু সরু করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন রুটিটা দুটো সাইড থেকে ঠিক এরকম করে আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি কোনো রকম তেল ছাড়াই এই রুটিটা বেলেছি তাই নিচের দিকটা একটুখানি লেগে যাচ্ছে প্রথমটা, কিন্তু তারপরেরগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। তাই একটুখানি ছুরি দিয়ে এরকম করে আমি রুটিটাকে তুলে নিচ্ছি। দুটো সাইড থেকে রুটিটাকে ঠিক এরকম করে তুলে নিচ্ছি। রুটিটাকে খুব ভালো করে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন লাচ্ছা খাজার জন্য আমি ভাঁজটাকে দিয়ে নিচ্ছি। রুটিটাকে এইভাবে করে প্রথমে রোল করে নিতে হবে আর তারপরে লাস্টের অংশটাকে ঠিক এরকম করে ঘুরিয়ে মাঝখানে এইভাবে চেপে দিতে হবে। আর তারপরে উল্টো করে হাত দিয়ে হালকা করে একটুখানি চেপে চেপে বড় করে নিতে হবে এই ডোটাকে। আর দেখুন এখানে কিন্তু একটা লাচ্ছা খাজা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা কোনো রকম বেলার প্রয়োজন নেই, হাত দিয়ে হালকা করে একটুখানি চেপে নিলেই হবে। দেখুন এখানে একই রকমভাবে সবগুলো লাচ্ছা খাজা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন খাজাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন আঙুল সওয়া মতো গরম হবে ঠিক তখন এক এক করে আমি খাজাগুলোকে দিয়ে দিচ্ছি।
এখানে প্রথমে আমি পাঁচটা Khaja ভেজে নেব আর বাকিগুলো পরে ভেজে নেব। একদম মিডিয়াম টু লো আছে, একটু সময় নিয়ে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই ঠিক দেখতে পারবেন খাজার লেয়ারগুলো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। দেখুন খাজাগুলো কিন্তু খুব সুন্দর লেয়ারগুলো ছেড়ে গেছে আর কোনো রকম কিন্তু খাজাগুলো ভেঙে যাচ্ছে না বা খুলে যাচ্ছে না। একটু আলতো হাতে একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু খাজাগুলো খুব সুন্দর দুটো পাশে ভাজা হবে। একটু সময় নিয়ে এই খাজাগুলোকে ভাজলে খাজাগুলো কিন্তু একদম ভেতর অবধি ভাজা হবে আর একদম মুচমুচে হবে। দেখুন খাজাগুলোকে একদম লালচে করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে আমি এক এক করে খাজাগুলোকে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি খাজাগুলোকেও আমি ভেজে নেব। খাজাগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করেছিলাম সেই চিনি শিরার মধ্যে খাজাগুলোকে এভাবে করে ডুবিয়ে চিনির রসটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। খাজাগুলোকে চিনি শিরায় দেওয়ার পরে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, উল্টে পাল্টে তুলে নিলেই হয়ে যাবে। একই রকমভাবে সবগুলো Laccha khaja আমি চিনির রসে ডুবিয়ে তুলে নিচ্ছি। আর সবগুলো Khaja কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি খাজাগুলোকে তুলে নিচ্ছি। খাজাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। একদম মুচমুচে আর রসালো Khaja তৈরি হয়েছে। একটা Khaja আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো এই লাচ্ছা খাজাগুলো কতটা রসালো আর মুচমুচে হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ এই লাচ্ছা খাজার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।